কিশোরগঞ্জের সোনাকান্দা দরবার একটা মাহফিল ছিল, মাহফিলের গেটটার থেকে ফুস ফেস্টুনটারে সিরা বালায়া গেটটারে ভেঙ্গালাইছে। আমরা কিন্তু খানকা ছিলাম, আমরা কিন্তু এখন মাঠে নামবো। মাঠে নামতে বাধ্য করবেন না। আপনার ভালো না লাগলে না যাবেন। একটা একটা ওয়াজের গেট আপনি ভেঙে ফেলবেন, একটা গেট থেকে আপনি এই ব্যানার সিরা রাস্তা ফেলাই দিবেন। কি বোঝাতে চেয়েছেন? আপনারা ইসলামী দল, আপনারা একমাত্র ইসলামী দল, বাও বাউতাবাজি করবেন না। আপনার সাথে আমার আকীদা নয়, এটা বলতে পারেন যে আপনি রাজনীতি দল, ওকে, that's all right. কিন্তু ইসলাম ব্যবহার কইরা, ইসলামের অপব্যাখ্যা কইরা আপনি চাইবেন আপনার আদর্শ এই দেশে বাস্তবায়ন করে আমাদেরকে কোণঠাসা করার জন্য, আমরা কি ছাইরা দিব? আমরা খানকায় আসি বলে মনে করবেন না যে আমরা খানকায় বসে থাকি। আমরা কখনো খানকায় থাকবো, যদি প্রয়োজন হয় রাজপথে নামবো, ঠিক কিনা বলেন? মুরাদনগরের মানুষ, মুরাদনগরের মানুষ, আপনারা এতদিন আমাকে বলছেন যে তাহেরি চিল্লাচিল্লি করে, হে অতিরিক্ত কথা বলে, বলছেন যে কি লেগে গালাগালি করে। আমি কি গালাগালি করি? কি লেগে এত উত্তেজিত কথা কয়, নরম ভাষায় কথা বলবে? আপনি এখন প্রমাণ পাইছেননি? মাজার ভাঙ্গা শুরু করছে, যেগুলার আমরা একটু টাচ, একটু টার্গেট করে রাখছিলাম যে এরা কিন্তু আমাদেরকে সুযোগ পেলে কামড় দিবে। ওখান যে মাজার ভাঙছে প্রমাণ হয়েছিনি, গেটটা যে ভাঙছে প্রমাণ হয়েছিনি। এই যে কয়েকদিন আমফাল একটা মাহফিল আছে না, আমফাল আমার এই মাহফিলটা দেখছেন অনর্থক যায় গায়ে ফিরে ঝগড়া করছে। এই মুরাদনগর আজকে আমি উনিশ বছর ধরে আসা যাওয়া করি, আজ পর্যন্ত দেখছেন কোনো মাহফিল বন্ধ হইতে, কোনো মারামারি হইতে? তাহলে আপনি গায়ে ফিরে কি লাগে মিছিল করেন যে তাহেরি আইতার তো না? আরে বাবা, তোমার ভালো না লাগলে তুমি না যাইবা। আমরা তো এই মুরাদনগর আল্লাহর রহমতে সুন্নি জামাত এত শক্তিশালী, যদি আমরা যদি নিয়ত করি যে অন্য কাউকে মাহফিল করতে দিব না, ইনশাল্লাহ পারবে না। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু আমরা কি কখনো এই রাস্তা বেছে নিয়েছি? কখনো বেছে নিয়েছি? কারণ আমরার মধ্যে এইগুলা নাই। আপনার ভালো না লাগলে আপনি আবার কোন যে ইসলামী রাষ্ট্র কায়েম করবেন, বাবারি আমরা বাস দিয়া কত সোজা। যদি আমরা যদি আমরা গণাত না ধরেন তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে অবস্থান নিমু, প্রয়োজনে আমরা একটা সাইট নিমু। আর যদি মনে করেন যে না, সকল ইসলামী দলগুলো একসাথে আয়া পরামর্শ কইরা আকীদার ভিত্তিতে মিলজিল কইরা আমরা সংসদে যাবো, তাহলে আপনারা আমরাও ডাহেন, আমরা আপনারা ডাহি, একসাথে বসেন, বসে একসাথে হন, একসাথে হইয়া লন না মারন আমি, তারপরে দিহুম তো কারণ আমরা ঠেকা। এই দেশে শতকরা সিক্সটি ফাইভ পার্সেন্ট সুফি ঘরানার মানুষ, এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট তরিকাপন্থী মানুষ, এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ সুন্নি মানুষ। এদের ব্যাংক আছে না? এদের ব্যাংক আছে না? পারি না তোগর লাগিয়া তোরা এই যে ফুলাফান্ডি কেন পারি না, তোরা কি করস? এক কাপ চা খাই, একটা টুস খাই অফিসে ঘুরস। যদি সুন্নিয়া থাকো এখন থেকে নিয়ত করো সুন্নির বুট সুন্নির দেবো। আমরা এক হমু, এক হওয়ার পরে যে দিকটা যাবো, যে রাজনীতি দলের সাথে যাবো, আমরা একদিকে যাবো। কথা কোন ঠিক না বেটে? আমি ঘোষণা করবো ইনশাল্লাহ, আমার একটা টার্গেট হলো সব সুন্নি ঐক্যবদ্ধ হবে। আমরা যেই দিকটা যাবো একদিকটা যাবো। কথা কোন ঠিক কিনা বলেন? রাজি আছেন? ময়দান কি সহজ না কঠিন? এই বাবা, সহজ না কঠিন? গায়ের মধ্যে জামা থাকবো নি? আয় হায় মানুষের গুনাহ যতটুকু হবে সেই পরিমাণ নিচে পানি হবে। এই পানিগুলো মেঘনা নদীর পানির মতো না, এই পানিগুলো হবে দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম। আল্লাহ সাধারণ একটা আগুনের মধ্যে হাত দিলে হাতটা পুড়ে যায়, ডরে দেয় না। গরম চা খাইতে গেলে কতবার মুখে ফু দিয়া দিয়া খা, আর এই আগুনের চাইতে সত্তর গুণ গরম পানি যদি গায়ের মধ্যে লাগে, ধীরে ধীরে শরীরের গোশতগুলা খুলে যাবে। আমার নবী আপনার নবী বলেন, ওই কঠিন মুসিবতে মাথার রাত বিঘাত উপরে সূর্য, আল্লাহ আকবার কোনা কেন, মাথার রাত বিঘাত উপরে সূর্য থাকবে, মানুষের মাথার মগজগুলা সিটটা সিটটা পড়বে, একেবারে তামার জমিন হয়ে যাবে, তামার জমিন হয়ে যাবে, মাথার মগজগুলা সিটে সিটে পড়বে। সেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। সেই দিন সব মানুষগুলো নাফসি নাফসি বলে কাঁদবে। গরম মাঠে যখন মানুষ দাঁড়াইব, বছরের পর বছর চলে যাবে, হিসাব শুরু হবে না। বান্দার আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, হো আল্লাহ, কেমনে সহ্য করবো, গলাটা শুকায় গেছে, মেহেরবানি করে আমাদেরকে একটু পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, আজকের ময়দানে যারা পানি চাইছে এদেরকে দুইটা ভাগ করো। এক বাগের পানি দিব জাহান্নামের পুজের পানি। নাউজুবিল্লাহ কেন খাইতে পারবেন নি আপনারা? এই পুজের পানি শুধু পুজের পানি না, সব মানুষ একবার আগুন দা পুইরা যেখানে যায় মানুষের শরীরের তেলগুলা পরে ওই জায়গা থেকে তুললাইন আপনারে পানি পান করাইব। এই পানিটা একদম দুর্গন্ধ হবে, আগুনের চাইতে আরো গরম হবে। মুখের মধ্যে পানি দিলে জিহ্বাটা গলে পেটে চলে যাবে, গলাটা ছিদ্র হইয়া পানি বের হয়ে যাবে। এমন পানি আমার আল্লাহ দিব। আমার আল্লাহ তখন একটা রং রূপ ধারণ করবে, এটার নাম হলো কাহার, মানে কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে জাহান্নামের পুজের পানি দিবে। আর এই দিক দিয়ে আলাদা যেই বান্দাগুলোরে করছে, আমার আল্লাহ ওই বান্দাগুলোরে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। আরো বড় করে কন্যা আল্লাহু আকবার। কি দিয়া ওয়াজ বুঝাইমু ও বন্ধু, এখানে তো একটা প্রেমের খেলা হইয়া গেছে। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, মির্জাপুরবাসী জল দিলে নিবে না, ঠিক কিনা রে বাবা? হ্যাঁ, খারাপ লাগে? অর্থ আসেনি বাজান। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, হে মির্জাপুরবাসী জল দিলে নিবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল শাহজালাল মরে না, ঠিক কিনা? কথা ঠিক আছে নি? প্রেম চাই না মানবিমান রে দয়াল, চাই না সোনা দানা। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা। কত গালি দে ফেসবুকে আমারে, দেখতে পারে না, দেখলি ক জাগারে আ আমরা খাই বিরিয়ানি, এদের হয় চুলকানি। অ্যাকশন অ্যাকশন, তুমি কে আমি কে, নীরব না বিপ্লব? পারিনি পারিনি পারিনি। ডাকা তো হন উঠছি না, যেদিন উঠ মারাইতাম না হইলে লাশ হয়ে আমু। আর একটা মাজার আক্রমণ হইলে চলে, কিচ্ছু এখন কইতাম না, গুছাই লই গুছাই নিছি। হ্যাঁ, ওই যে ওই মার্কারা, ওদের নাম কি? ও এটা শিখে ফেলছো? এটার আবিষ্কারক কে? তাহির হুজুর। তাহির হুজুর আবিষ্কার করছে। মারহাবা কন। ডাব্লিউ দিয়ে কি বুঝায় এটা পরে বুঝাবো না ইনশাল্লাহ। নাম কইলে তো এই কই যান, এই কই যান, ও আইবেন না আবার? আচ্ছা আবার আয়েন, বইলে ভাল লাগে। বন্ধ। ডাব্লিউ দিয়ে এখন ব্যাখ্যার দরকার নাই, সময় হলে ব্যাখ্যা করবো ইনশাল্লাহ। কোন পুরাই অঙ্গ দেখায় কারে গো, জ্বালাই আংরা করে লেছ তাহিরি রে, জ্বালাই আংরা করে লেছস। যেদিন শাহপরানের মাজারে আজ দিছস সেদিন পাগল করে ফেলাইছস। যেদিন শাহজালালের উত্তরসূরিরা মাঠে নেমে যাবে সেদিন পালাইবার রাস্তা পাবি না, কয়ে দিলাম।
রাখ, ঘরে আগুন লাগাইস না, আল্লাহ বিচার করবো। আল্লাহ ব্যাপারে হেরা লাগাইতে আমরা দোষ দিয়ে দিব। বন্ধ কর, এটা কইস না। আপনি একটু একটু এদিকে যান, আপনি এদিকে যান। এই একটু সেটে সেটে আমার এমনি হাত লড়ে তো, আমার সমস্যা আছে। আপনার মনে আজকে কষ্ট হইতেছে? আজকে ওয়াজ হইল নরমে গরমে। ওয়াজ শুরু করছি নরম দিয়া, শেষ করুম গরম দিয়া। আর এতদিন ওয়াজ করছি, শুরু করছি গরম দিয়া, শেষ করছি নরম দিয়া। ইসলাম কখনো খানকায়, আবার কখনো রাজপথে। কিশোরগঞ্জের সোনাকান্দা দরবার একটা মাহফিল ছিল। মাহফিলের গেটটার থেকে ফুস পেস্টনটারে সিরা বালায়া গেটটারে ভেঙ্গালাইছে। আমরা কিন্তু খানকা ছিলাম, আমরা কিন্তু এখন মাঠে নামবো। মাঠে নামতে বাধ্য করবেন না। আপনার ভালো না লাগলে না যাবেন। একটা একটা ওয়াজের গেট আপনি ভেঙে ফেলবেন, একটা গেট থেকে আপনি এই ব্যানার সিরা রাস্তা ফেলাই দিবেন। কি বোঝাতে চেয়েছেন? আপনারা ইসলামী দল, আপনারা একমাত্র ইসলামী দল, বাও বাউতাবাজি করবেন না। আপনার সাথে আমার আকীদা নয়, এটা বলতে পারেন যে আপনি রাজনীতি দল, ওকে, that's all right. কিন্তু ইসলাম ব্যবহার কইরা, ইসলামের অপব্যাখ্যা কইরা আপনি চাইবেন আপনার আদর্শ এই দেশে বাস্তবায়ন করে আমাদেরকে কোণঠাসা করার জন্য, আমরা কি ছাইরা দিব? আমরা খানকায় আসি বলে মনে করবেন না যে আমরা খানকায় বসে থাকি। আমরা কখনো খানকায় থাকবো, যদি প্রয়োজন হয় রাজপথে নামবো, ঠিক কিনা বলেন? মুরাদনগরের মানুষ, মুরাদনগরের মানুষ, আপনারা এতদিন আমাকে বলছেন যে তাহেরি চিল্লাচিল্লি করে, হে অতিরিক্ত কথা বলে, বলছেন যে কি লেগে গালাগালি করে। আমি কি গালাগালি করি? কি লেগে এত উত্তেজিত কথা কয়, নরম ভাষায় কথা বলবে? আপনি এখন প্রমাণ পাইছেননি? মাজার ভাঙ্গা শুরু করছে, যেগুলার আমরা একটু টাচ, একটু টার্গেট করে রাখছিলাম যে এরা কিন্তু আমাদেরকে সুযোগ পেলে কামড় দিবে। ওখান যে মাজার ভাঙছে প্রমাণ হয়েছিনি, গেটটা যে ভাঙছে প্রমাণ হয়েছিনি। এই যে কয়েকদিন আমফাল একটা মাহফিল আছে না, আমফাল আমার এই মাহফিলটা দেখছেন অনর্থক যায় গায়ে ফিরে ঝগড়া করছে। এই মুরাদনগর আজকে আমি উনিশ বছর ধরে আসা যাওয়া করি, আজ পর্যন্ত দেখছেন কোনো মাহফিল বন্ধ হইতে, কোনো মারামারি হইতে? তাহলে আপনি গায়ে ফিরে কি লাগে মিছিল করেন যে তাহিরি আইতার তো না? আরে বাবা, তোমার ভালো না লাগলে তুমি না যাইবা। আমরা তো এই মুরাদনগর আল্লাহর রহমতে সুন্নি জামাত এত শক্তিশালী, যদি আমরা যদি নিয়ত করি যে অন্য কাউকে মাহফিল করতে দিব না, ইনশাআল্লাহ পারবে না। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু আমরা কি কখনো এই রাস্তা বেছে নিয়েছি? কখনো বেছে নিয়েছি? কারণ আমরার মধ্যে এইগুলা নাই। আপনার ভালো না লাগলে আপনি আবার কোন যে ইসলামী রাষ্ট্র কায়েম করবেন, বাবারি আমরা বাস দিয়া কত সোজা। যদি আমরা যদি আমরা গণাত না ধরেন তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে অবস্থান নিব প্রয়োজনে।
আমরা একটা সাইট নিমু। আর যদি মনে করেন যে না, সকল ইসলামী দলগুলো একসাথে আয়া পরামর্শ কইরা আকীদার ভিত্তিতে মিলজিল কইরা আমরা সংসদে যাবো, তাহলে আপনারা আমরাও ডাহেন, আমরা আপনারা ডাহি, একসাথে বসেন, বসে একসাথে হন, একসাথে হইয়া লন না মারন আমি, তারপরে দিহুম তো কার আমরা ঠেকা। এই দেশে শতকরা সিক্সটি ফাইভ পার্সেন্ট সুফি ঘরানার মানুষ, এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট তরিকাপন্থী মানুষ, এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ সুন্নি মানুষ। এদের ব্যাংক আছে না? এদের ব্যাংক আছে না? পারি না তোগর লাগিয়া তোরা এই যে ফুলাফন্ডি কেন পারি না, তোরা কি করস? এক কাপ চা খাই, একটা টুস খাই ফিসে ঘুরস। যদি সুন্নিয়া থাকো এখন থেকে নিয়ত করস সুন্নির বুট সুন্নির দেবো। আমরা এক হমু, এক হওয়ার পরে যে দিকটা যাবো, যে রাজনীতি দলের সাথে যাবো, আমরা একদিকে যাবো। কথা কোন ঠিক না বেটে? আমি ঘোষণা করবো ইনশাল্লাহ। আমার একটা টার্গেট হলো সব সুন্নি ঐক্যবদ্ধ হবে, আমরা যেই দিকটা যাবো একদিক দিয়ে যাবো। কথা কোন ঠিক কিনা বলেন? রাজি আছেন?